মানবতার জয় হোক আজ ধরার সকল স্থানে, সব অসহায় পাক অধিকার হাসুক সুখের বাণী, মানবতার জয় হোক আজ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইব্রাহিম ডায়াগনস্টিক সেন্টার, পরানগঞ্জ বাজার, সদর ময়মনসিংহ এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, সুখবর! মুকসেদুলের হোটেল সংলগ্ন ইব্রাহিম ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখছেন মেডিসিন, হৃদরোগ, বাতজ্বর, বক্ষব্যাধি, চর্ম, যৌন ও শিশু রোগে অভিজ্ঞ doctor Kamrul Islam. Doctor Kamrul Islam, M B B S, Mymensingh medical college, B C S স্বাস্থ্য, এমডি কার্ডিওলজি ইন কোর্স, জাতীয় হৃদরোগ institute and hospital, Dhaka. Ibrahim diagnostic সেন্টারে আরও রোগী দেখছেন মেডিসিন, বক্ষব্যাধি ও ডায়াবেটিস রোগে অভিজ্ঞ doctor A K M Badrul Ahsan. Doctor A K M Badrul Ahsan, M B B S, Rostov State Medical University of Russia, D T C T, B S M M U, F C G P, medicine, C C D, BIRDEM, পরিচালক, ইসলামী মিশন হাসপাতাল, ময়মনসিংহ। আরও রোগী দেখছেন মেডিসিন, চর্ম, ডায়াবেটিস, নাক কান গলা, মা ও শিশু রোগে অভিজ্ঞ doctor Mohammad Jamir Uddin Chowdhury. Doctor Mohammad Jamir Uddin Chowdhury, M B B S, Mymensingh medical college, M S, phase A, faculty of surgery, C M U, ultrasonogram. Ibrahim diagnostic সেন্টারে রোগী দেখার সময় প্রতি রবি ও মঙ্গলবার দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত এবং প্রতি শুক্রবার সকালে দশটা থেকে রাত আটটা পর্যন্ত। মনে রাখবেন, ইব্রাহিম ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখার সময় প্রতি রবি ও মঙ্গলবার দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত এবং প্রতি শুক্রবার সকালে দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ইব্রাহিমী ডায়াগনস্টিক সেন্টার, মুকসিদুলের হোটেল সংলগ্ন, পরানগঞ্জ বাজার। এখানে রয়েছে স্বল্প খরচে মহিলা ডাক্তার দ্বারা আলট্রাসোনোগ্রাম, ইসিজি, রক্ত ও প্রস্রাব পরীক্ষা সহ গর্ভবতী মায়েদের নিয়মিত চেক আপের সুব্যবস্থা। স্বল্প খরচে আধুনিক মানসম্মত চিকিৎসা পেতে চলে আসুন পরানগঞ্জ বাজার, মুকসেদুলের হোটেল সংলগ্ন ইব্রাহিমী ডায়াগনস্টিক সেন্টারে। সেবা নিন, সুস্থ থাকুন। আপনার চিকিৎসা সেবায় আপনার পাশে সবসময় Ibrahim diagnostic centre, Ibrahim diagnostic centre.